বিশ্বের প্রান্তে এক অপূর্ব দেশ আইসল্যান্ড। আইসল্যান্ড শব্দটি শোনার সাথে সাথে কল্পনায় ভেসে ওঠে বরফাচ্ছন্ন এক দেশের কথা। দেশটির নামে বরফে আবৃত ঠান্ডা কোনো জায়গা মনে হলেও দেশটি আসলে প্রাকৃতিক রূপে পরিপূর্ণ, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্যময় ভূপ্রকৃতি এবং সংস্কৃতির জন্য বিখ্যাত, যেখানে একই সাথে মেলে আগুনের তাপ এবং বরফের ঠান্ডা। রহস্যচক্রে এই পর্বে আজ আমরা জানব কেন আইসল্যান্ডকে বলা হয় আগুন ও বরফের দেশ, কেন এটি বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ দেশ এবং তার প্রাকৃতিক সৌন্দর্য ও অজানা নানা তথ্য। আসুন এই সম্পর্কে জেনে আসা যাক। আইসল্যান্ড উত্তর আটলান্টিক মহাসাগরের মাঝামাঝি স্থানে অবস্থিত ছোট্ট একটি দেশ। এটি ইউরোপ ও উত্তর আমেরিকার মধ্যে অবস্থিত এবং আর্কটিক বৃত্তের কাছে হওয়ায় এখানে বছরের বেশিরভাগ সময় ঠান্ডা থাকে। তবে দেশটির অনন্য বৈশিষ্ট্য হল বরফের পাশাপাশি এখানে প্রচুর আগ্নেয়গিরি রয়েছে। এই দুই ধরনের বিপরীতধর্মী প্রাকৃতিক পরিবেশ একসাথে বিরাজমান হওয়ায় একে আগুন ও বরফের দেশ বলা হয়। এই অদ্ভুত সমন্বয়ই আইসল্যান্ডকে বিশ্বজুড়ে পরিচিত করেছে। আইসল্যান্ড চারশো দশকের মাঝে নরওয়ের ভাইকিং দ্বারা স্থাপিত হয়েছিল। এই ব্যাপারটি আইসল্যান্ডকে মোটামুটি একটি তরুণ দেশ হিসেবে গড়ে তোলে। সেই দেশে এখনকার আইসল্যান্ডীয় ঘোড়াগুলি অনন্য, কেননা তারা ভাইকিং এর ঘোড়াগুলির সরাসরি বংশধর, যা তারা মূলত ইউরোপ থেকে এনেছিল। আর একটি মজার ব্যাপার হচ্ছে এই ভাইকিংসরাই আইসল্যান্ড ও গ্রিনল্যান্ডকে ভুলভাবে নামকরণ করেছিল, যাতে তাদের শত্রুরা তাদের অনুসরণ করতে বরফে ঢাকা গ্রিনল্যান্ডে প্রত্যাবর্তন করে। আর্কটিক সার্কেলের খুব কাছাকাছি অবস্থিত হওয়ায় আইসল্যান্ডের শীতকালে দীর্ঘ রাত এবং গ্রীষ্মকালে দীর্ঘদিন লক্ষ্য করা যায়। ডিসেম্বরে দিনে প্রায় চব্বিশ ঘন্টায় অন্ধকারে ঢাকা থাকে এবং জুন মাসে প্রায় চব্বিশ ঘন্টা সূর্যালোকের উপস্থিতি দেখা দেয়। এই কারণেই সুমেরু প্রভা এবং নিশীথ সূর্য উপভোগ করার জন্য আইসল্যান্ড একটি চমৎকার দেশ। আইসল্যান্ডের জনসংখ্যা খুবই কম, মাত্র তিন দশমিক আট লক্ষ। এখানকার মানুষের জীবনযাত্রার মান অনেক উন্নত। প্রাকৃতিক পরিবেশের কারণে এখানকার মানুষ স্বাস্থ্যবান এবং দীর্ঘজীবী। অনেকেরই ধারণা আইসল্যান্ডের আবহাওয়া বেশ ঠান্ডা, যেমনটি এর নাম শুনে মনে হয়, তবে বাস্তবে তা মোটেও সঠিক নয়। দেশটির আবহাওয়া মাঝারি ধরনের, অর্থাৎ বেশি গরমও নয় আবার বেশি ঠান্ডাও নয়। ভৌগোলিকভাবে অত্যন্ত উত্তরে সুমেরুর কাছে অবস্থিত হওয়া সত্ত্বেও উত্তর আটলান্টিক মহাসাগরের উষ্ণ উপসাগরীয় সমুদ্র স্রোতের কারণে এখানকার জলবায়ু তুলনামূলকভাবে মৃদু। আইসল্যান্ড শুধু একটি দ্বীপ রাষ্ট্রই নয়, বলা চলে পুরো দেশটাই একটা আগ্নেয় দ্বীপ। দেশটিতে ইতিপূর্বে একাধিকবার অগ্ন্যুৎপাতের ঘটনা ঘটেছে। ভূমিকম্প বেশ স্বাভাবিক ঘটনা। ষাট মিলিয়ন বছর ধরে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে উৎপত্তি লাভ করেছে আজকের এই আইসল্যান্ড। এই দেশে একশো পঁচিশটিরও বেশি আগ্নেয়গিরির পাহাড় রয়েছে, যার বেশিরভাগ এখনও খুব সক্রিয়। আইসল্যান্ডকে প্রতি চার বছরে প্রায় একবার আগ্নেয়গিরির অগ্নিকুণ্ডের শিকার হতে হয়, যদিও গত কয়েক বছরে প্রতি বছর এক বা একাধিক বিস্ফোরণ দেখা গিয়েছে। প্রতি বছর এমন বিস্ফোরণের কারণে আইসল্যান্ডের একটি ভালো অংশ লাভা দিয়ে আচ্ছাদিত। আইসল্যান্ড একটি পরিবেশ বান্ধব দেশ এবং মজার ব্যাপার হচ্ছে পরিবেশ রক্ষার জন্য এই দেশে খুব বেশি পরিশ্রম করতে হয় না। প্রতি বছর আগ্নেয়গিরির কার্যকলাপের জন্য দেশটিকে খুব জীবন্ত মনে হয়।
এই দেশে পানি ও ভূশক্তিকে কাজে লাগিয়ে প্রয়োজনীয় চাহিদা মেটানো হয়। মাছ ধরা আইসল্যান্ডের একটি প্রধান শিল্প। সারা বিশ্বে আইসল্যান্ডের মতো অল্প সংখ্যক দেশ রয়েছে যেখানে বাণিজ্যের উদ্দেশ্যে তিমি শিকার করার অনুমতি দেওয়া আছে। তবে এটি বেশ বিতর্কিত এবং শান্তিপূর্ণ দেশগুলোর মধ্যে একটি উত্তেজনা সৃষ্টি করেছে। আইসল্যান্ডে ফাস্টফুডের অভাব তো রয়েছেই, সাথে রয়েছে তাদের ঐতিহ্যগত অদ্ভুত কিছু খাবারের তালিকা, যেমন তিমি, পামিন ও শুকনো মাছ। মাঝে মধ্যে হাঙর ভেড়ার মাথার মতো অদ্ভুত খাদ্য পর্যটকদের খেতে হয়। আইসল্যান্ড একটি রুক্ষ দেশ। এখানে কৃষি ও খনিজ সম্পদ খুবই কম। দ্বীপের তিন চতুর্থাংশই উদ্ভিদ জন্মানোর অযোগ্য। উদ্ভিদের মধ্যে তৃণভূমি প্রধান, যেখানে ভেড়া, গবাদি পশু ও শক্ত সমর্থ আইসল্যান্ডীয় ঘোড়া পালন করা হয়। আইসল্যান্ড বেশিরভাগই হিমবাহ ও আগ্নেয়গিরি দিয়ে আচ্ছাদিত। খুব একটা জঙ্গল এখানে দৃষ্টিগোচর হয় না। ভাইকিংদের সময়কালে তারা সেই দেশের সকল বৃক্ষ উপড়ে ফেলেছিল। যদিও বর্তমানে সেখানে বৃক্ষরোপণের ব্যবস্থা নেওয়া হচ্ছে, কিন্তু তেমন কোনো গাছ জঙ্গল এখনো চোখে পড়ার মতো নয়। প্রায় এক হাজার বছর পরেও বর্তমানে তাদের ভাষায় কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ অনায়াসে তারা হাজার বছর পুরনো ভাষা পড়তে পারে। কেননা ভাইকিংদের মুখের প্রাচীন নর্স ভাষার সাথে আইসল্যান্ডীয় ভাষার পার্থক্য খুবই কম। আইসল্যান্ড একটি শান্তিপূর্ণ দেশ। এদেশে খুব বড় কোনো ধরনের অপরাধ সংঘটিত হতে দেখা যায় না। এমনকি দেশে কোনো স্থায়ী সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীও নেই। বরং এখানকার পুলিশ বাহিনীরা বন্দুক ছাড়া খুব স্বাচ্ছন্দ্যেই চলাচল করতে পারে। আইসল্যান্ড সম্পর্কে কিছু অজানা তথ্য। এখানে কোনো মশা নেই। পুরো দেশে কোনো রেলপথ নেই। আইসল্যান্ডের পরিবারের নামের পরিবর্তে পিতার নামের শেষে সন বা ডটার যোগ করে নামকরণ করা হয়। দেশটি উনিশশো চুয়াল্লিশ সালে ডেনমার্ক থেকে স্বাধীনতা লাভ করে। আইসল্যান্ড তার অদ্ভুত প্রাকৃতিক বৈচিত্র্য, শান্তিপূর্ণ পরিবেশ এবং রহস্যময় সৌন্দর্যের জন্য সত্যি এক আশ্চর্যজনক দেশ। আপনি যদি এমন একটি জায়গা খুঁজে থাকেন যা প্রকৃতি ও শান্তির সাথে মিলে যায়, তাহলে আইসল্যান্ড আপনার জন্য আদর্শ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রহস্যচক্রের সঙ্গেই থাকুন। রহস্য জগতে আমরা আবার ফিরে আসব নতুন কোনো অজানা কাহিনী নিয়ে। ধন্যবাদ।